বাবা পুরো ছবি খুলে দে দিবা তো বলো তুমি। যেটা দেখলেন এটা হচ্ছে আমাদের মানে কিছুটা প্রস্তুত করা নাটক, এটা আমরা পুরোপুরি করতে পারিনি, কারণ দুর্গাপূজার চলে আসার কারণে আমরা প্রত্যেকে নিজের নিজের মেলা বা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আর তারপরেও যদি বা ভাবলাম করবো, তো হঠাৎ করে বৃষ্টি চলে এলো। দুর্গাপূজার মাঝেও ভেবেছিলাম করবো, সেখানেও বৃষ্টি চলে আসার কারণে আমাদের ভিডিও কমপ্লিট হয়নি। তার জন্য আমরা ভীষণভাবে দুঃখিত। আমরা আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি, আমাদের ক্ষমা করবেন। আমরা গান দিয়েছিলাম এবং গানের পরে আমাদের ভিডিও আসার প্রতিশ্রুতি ছিল, তো আমরা যা হোক পারিনি, তার জন্য এটা একটা ক্ষমা প্রার্থীর ভিডিও, আমাদের ক্ষমা করবেন। আমরা দ্বিতীয় ভিডিও, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
আর খুব সুন্দর নিয়ে আস,
হ্যাঁ, সঙ্গে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন।
ধন্যবাদ। ও আমার চাষি বাবা, ও আমার চাষি বাবা, ও আমার চাষি বাবা, আমার কথা শুনে যাও, আমার কথা শুনে যাও। দুর্গা পূজা এলো নতুন বাইক কিনে দাও, দুর্গা পূজা এলো নতুন বাইক কিনে দাও। ও আমার চাষি বাবা, ও আমার চাষি বাবা, ও আমার চাষি বাবা, আমার কথা শুনে যাও। দুর্গা পূজা এলো নতুন বাইক কিনে দাও, দুর্গা পূজা এলো নতুন বাইক কিনে দাও।